দেখুন তো দর্শক, এগুলা কি মজার জিনিস না? আমার নানি ছোটবেলা বড়ই সবার আগে শুকায় আমারে বানায় খাওয়াইতো। একটা বড়ই গাছ ছিল, মনে হয় পুরাটাই আমার দখলে ছিল, আমি বেশি খাইতাম। তো প্রথম থেকে নানি চালে কিছু বড়ই অল্প অল্প করে শুকাইতো, সবার আগে আমাকে এরকম শুকায়া মজার জিনিস বানায় খাওয়াইতো। তো এখন তো নানি বেঁচে আছে এখন আলহামদুলিল্লাহ, মনে হয় 103 বছর। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আরও কিছুদিন বাঁচায় রাখে। এখনও এই বছরটা মনে হয় রোজা রাখতে পারতেছে না। যাই হোক, নানির কথা মনে পড়ছে এই কারণে এই বড়িগুলা দেখে জীবনের প্রথম আমি যেগুলা শুকাইছি, শুকায় তারপরে আমি চিন্তা করতেছি যে নানি যেভাবে বানায় দিত আমি ওইভাবে বানাবো, দেখি ওনার মতো হয় কিনা। সে স্বাদ অবশ্য পাবো না, সেই গন্ধ নাই, কিছুই থাকবে না, স্মৃতি স্মৃতিই থাকে। তো আমি আজকে এগুলা শুকায় নেওয়ার পরে এটা আমি পরিষ্কার করে যে বোটাগুলো আছে এগুলো আমি এখন ফেলে দিব। তারপরে এটা ভিজিয়ে রাখবো, কারণ বেশি শুকনা তো নরম না হলে মজা হবে না। তো আমি এটা কীভাবে বানাই এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে 10 রমজান চলে যাচ্ছে, দেখতে দেখতে আমাদের 10টা রোজা চলে গেল। আসলে রহমতের সুন্দর সময়গুলো অনেক তাড়াতাড়ি জায়গা। যাই হোক, দেখতে থাকুন আমি কি করি। এই তো এটাকে সুন্দর করে পরিষ্কার করে ভিজায় রাখবো। এখন এটা প্রায় 20-30 মিনিট আমি ভিজায় রাখবো। এখন আমি একটা মশলা আগে বানাই নিব। এখানে দিয়ে দিছি কিছু জিরা, কাঁচা জিরা, দেবো কয়েকটা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। তো এটা এই মশলাটা আমি একটু ফোড়ন বলতে একটু হালকা ভেজে নেব যাতে ই না হয়, পুড়ে না যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। চুলাটা অফ করে দিলাম, চুলার মধ্যে থাক। তো ওইখানে আমি পানি দিয়ে দিলাম, পানির মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো বড়ইগুলো সুন্দরভাবে ধুয়ে 30 মিনিট ভিজায় রাখার পরে এটা আমি সিদ্ধ দিব। এখন এটা আমি সুন্দর করে, সবাই তো নানু ডাকেন, আমি ভাইয়া তো শুদ্ধ ভাষায় কথা বলতে পারবো না, সারা জীবন নানি ডেকে আসছি। কলজাটা দিয়ে আদর করছে।
নানা নানির বাড়ি খাবার খেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার যত আত্মীয় স্বজন বা কাজিনস আছে তারা মনে হয় এক আনিও খায় নাই। গাছের ফল ফলাদি যা আছে মনে হয় সব আমার পেটে গেছে। এখন আমার ফল খাওয়ার অত শখ নাই। এখন এই যে একটা ফল আছে যে আতা ফল বলে, 700-800 টাকা কেজি। এই গাছেই ছিল প্রায় 16টা না 17টা। প্রত্যেক দিন সকালে মনে হয় 10টা পারতো, এই 10টাই আমার পেটে যাইতো। তাই এইসব খাওয়ার এখন আর শখ নাই। নানা নাই, নানিও চলে যাবে কিছুদিন পর মনে হচ্ছে, যে এটা যেহেতু 102-3 হয়ে গেছে। তো আজকে কেন জানি মনে পড়তেছে, ঢাকায় আছে, সময় একদম সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, দেখুন কত বড় বড় বল এক একটা, একদম বাবল হয়ে গেছে। তো এটাকে আমি এখন ছেঁকে নিব। এখানে আমি আরেকটা হাঁড়ি বসায় দিছি আচারটা তৈরি করার জন্য। দিচ্ছি সরিষার তেল, বেশি দিব না, অল্পই দিব। তো এটাকে আমি এভাবে একটু থেতলিয়ে নিচ্ছি, তাহলে রসটা সুন্দরভাবে ঢুকবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু কালি জিরা, একটু রসুন আর অল্প একটু আদা। মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, একটু জিরার ফাঁকি, নেড়ে চেড়ে নেই। এখন আমি আস্তে করে দিয়ে দিচ্ছি বড়ইগুলো। বড়ইগুলাকে এটার সঙ্গে আমি চুলাটা একটু কমিয়ে নিচ্ছি, মিশিয়ে দিব। সিদ্ধের সময় তো লবণ দিছি, তারপরও পরে চিন্তা করে আস্তে করে দিব আবার। কিচ্ছু বোঝে না। ফেলতে দিয়েছি। তো মশলাটা বড় মাখা মাখা হয়ে গেছে, করতেছি একটু বেশি পরিমাণে দিব। দেখুন এখনই কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ। গুড়টা যেন আঠালো না হয়ে যায় বা ক্যারামেল না হয়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি লেবুর রস।
লাগবে, লবণ দিয়ে দিলাম। ইন্ডিয়ান বাসায় কুলের চাটনি, আর আমাদের বাংলাদেশের বাসায় বড়ইয়ের আচার, কোনটা শুনতে বেশি ভালো লাগে বলেন তো? আচার হওয়ার পথে আচারটার মধ্যে যাতে কোনো ফাঙ্গাস না পড়ে বা নষ্ট না হয় তাড়াতাড়ি, ফ্রিজে রাখলেও বা ফ্রিজে না রাখলেও, সেজন্য দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ ভিনেগার। এটার জন্য আচারটা একদম সারা বছর 5-6 মাস নর্মালে রেখে খাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের বাকি আসল জিনিস, আচারের সবচেয়ে দামি মশলা। আচার আমার কমপ্লিট রান্না হয়ে গেছে। এখন যে মশলাটা আমি বানিয়েছিলাম ওইটাকে আমি ব্লেন্ডারে এরকম আদো আদো করে ব্লেন্ড করে নিছি। এইটা দেওয়ার একটাই কারণ, এটা অনেক মজা হয় আচারটা যখন একটু একটু করে মশলা মুখে লাগে বা দাঁতে লাগে, খুব ভালো লাগে আর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো যেহেতু ফিনিশিং, এখন আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা। দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। যাক, অবশেষে বানাইলাম। 1 বছর যাবৎ ভাবতেছি বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। সময়, মানসিকতা কিছুই ভালো লাগে না, তাই করলাম না। আজকে করেই ফেললাম রমজানের মধ্যে। ইফতার করে দেখা যাবে, একটু একটু খেলে ভালো লাগবে। তো বলেন কতটা লোভনীয় লাগছে, তাই না? বাসায় এইভাবে বড়ই তো এখন এই টাইপের বড়ইগুলোর অভাব নাই, এখন শুকনা বড়ই বাজারে অনেক পাওয়া যাচ্ছে। একটু কিনে কষ্ট করে বানিয়ে নিলে খেতে ভীষণ মজা হয়। আমার আচার ডান, আমি চুলা অফ করে দিলাম। আমার আচার ডান, দেখুন একদম সফট। এটা যদি আমি লেবুর রসটা না দিতাম, যে পরিমাণ গুড় দিয়েছি বা চিনি দেয়, এটাতে একদম আঠালো ভাব ধরে যাইতো। তো একদম সুন্দর হয়ে রয়েছে। তো মাশাআল্লাহ। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই লাইক দিবেন, একটা শেয়ার করে কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। আর বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অল্প দাম। এখন দাম বেশি সব জায়গায়, ঢাকা শহরে অনেক দাম সব কিছুই। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।